Hello guys, good morning, welcome back to my channel Bina লাইফস্টাইলের একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ আকাশটা মেঘ মেঘ করে আছে। আর এই গাছটা চিনতে পারছো তোমরা? পাতাটাও এটার ঝোল করে খাওয়া যায়, আর লাল লাল করে। আর এইটার ফুল হয় লাল লাল, সেটা বেটে পরে চাটনি করে খায়। আর এই যে উঠে গেছে। আমার ছোট মেয়েটা সকালে উঠে যায় তাড়াতাড়ি করে। আর দেখতে পাচ্ছ ও কিন্তু সকাল থেকে খেলতে লেগে গেছে। আর ওইদিকে আমার রান্নাঘরে রান্না চলছে। এদিকে কিন্তু ভাতটা ফুটিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে ভেন্ডি, আলু, বেগুন, টমেটো দিয়ে তরকারি হচ্ছে। আর আমার শাশুড়ির জন্য অন্যরকম তরকারি করা হয়েছে। আর এই তরকারিটা আমাদের জন্য করা হচ্ছে, কেননা আমার শাশুড়ি বেগুন খায় না বলে এই তরকারি খাবে না, সেই জন্য ওনার জন্য আলাদা করা হয়েছে। আর আমার অনেক লেট হয়ে গেছে, আমি একেবারে দুপুরে দেখা করব। আর
আমি চলে এসেছি দুপুরে, এই যে দেখতে পাচ্ছ চান হয়ে গেছে। আর এবার মিলবো। পাচ্ছ।
এই তেঁতুলগুলো বাড়ির থেকে আনা হয়েছিল, বাড়ির তেঁতুল খুব সুন্দর লাগে। এবার কাপড়গুলো মেলে দিই। আর অনেক রোদ আছে দেখতে পাচ্ছ বাইরে। এখন মেঘও করেছে, হালকা মেঘ করছে, একবার একবার রোদ করছে। বাইরের ওয়েদারটা খুব ভালো না, মানে গরম খুব, অতিরিক্ত গরম। ঠিক আছে, এবার মিলে নিই কাপড়গুলো। এই যে কাঁচা হয়ে গেছে। আর আমার খাওয়া হয়নি, আজকে একটুকু লেট হয়ে গেল। মাথা ভিজালে একটুকু লেট হয়ে যায় আমার চান করতে। আর আমার ছোট মেয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে কিন্তু। আমার চুলটা ভেজা, আর শুকিয়ে নিচ্ছি, একটুকু মুছে নিচ্ছি। আর আমার চুলটা সেদিন গিয়েছিলাম, এই এক মাসও হয়নি, চুলটা কেটে দিয়ে এসেছি, কেটে নিয়েছি, ছোট করে দিয়েছি চুলটা। আর এতটা মানে লম্বা হয়েছিল কিন্তু পুরো নিচের দিকে পাতলা হয়ে গিয়েছিলো চুলটা, খুব নষ্ট হয়ে গিয়েছিলো পুরো, সেই জন্যে কাটলাম। আর এই যে দেখতে পাচ্ছ ডাব গাছটা সামনে, এই ডাব গাছটা কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগে, মেঘ করলে আরও বেশি ভালো লাগে। আর মাথাটা চান করলে আরও বেশি ঠান্ডা ভালো লাগে, গরমে মাথায় চান করলে ভালো লাগে।
এবার আমি খেয়ে নিই, আমার খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ সামনে একটা জবা গাছ আমাদের পাশের বাড়িতে, দিয়ে এই জবা ফুল অনেক ফুটে, আর লাল ওই পাঁচটা পাপড়ি যেটা হয় সেই ফুল গাছ, খুব সুন্দর। আমার এই চোখের মধ্যে কি পোকা যে কামড়িয়েছে, সেদিন যেদিন কামড়ালো সেদিন একদম জ্বলছিল লঙ্কার মতন, মানে লঙ্কা ঘষে দেওয়া হয়েছে সেরকম জ্বলছিল, কিন্তু দাগ পড়ে গেছে, কালো হয়ে গেছে, সেই চামড়াটা মানে কিছুর থেকে লেগে গেছে সেরকম, কিন্তু না ওইটা পুরো পোকাতে কামড়িয়েছে আমাকে, এত ব্যথা করছে। আর ওই চোখের নিচে জায়গাটা খুব নরম তো, অতিরিক্ত ব্যথা করছে, জ্বলছে, জল দিলে তো বেশি জ্বলছে।
ভাত খেয়ে নিই, এবার পরে ভাত খাওয়ার পর দেখা হবে আবার তোমাদের সাথে। এই যে চলো এবার এবার ভাত বেড়ে নিচ্ছি। এই যে আম আম নিয়ে এসেছি, আম কাটবো ভাতের সঙ্গে আম।
এই যে ভাত বেড়ে নিয়েছি, আর এটা ভেন্ডির তরকারি, আর এটা ছোলা ছোলা আলু দিয়ে তরকারি, আর এটা শাক ভাজা, আর এইটা একটুকু ভেন্ডি আলু দিয়ে ভাজা আছে, সে অল্প। আর এইটা দেখতে পাচ্ছ আম, ভাতের সঙ্গে আমার আম খুব ভালো লাগে। এবার খেয়ে নিই, ঠিক আছে।
আম থাকলেই খুব মাছি, মাছি ভর্তি আম থাকলে। এই যে আম নিয়েছি। আমার ভেন্ডির তরকারি খুব ভালো লাগে, ভেন্ডি তারপরে কচু এইসব খুব ভালো লাগে খেতে আমার।
এই যে দেখতে পাচ্ছ, এখন টিউশনি থেকে বাড়ি নিয়ে যাচ্ছি মেয়েটাকে।
এই যে দেখতে পাচ্ছ আমি বাড়ি যাচ্ছি দিয়ে।
আর এখন বেশি রাত হয়নি কিন্তু, মানে টাইম হয়ে গেছে, কিন্তু এখনও আলো আছে। রাস্তার মধ্যে লাইটগুলোতে বোঝা যাচ্ছে, আকাশের দিকে তাকালেও বোঝা যাচ্ছে। এই লাইটগুলো সুন্দর লাগতো আর একটুকু অন্ধকার হলে, এখন কিন্তু এতটা ভালো লাগছে না।
তো বাড়ি চলে এসেছি। আচ্ছা দাঁড়া দাঁড়া,
আরে বাইরে
এই যে দেখতে পাচ্ছ চকলেট খাবে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এটা চকলেট,
জেমস জন্ম কথা আবার না। হ্যাঁ হ্যাঁ
এটা চকলেট, কত চকলেট, কত চকলেট।
খেয়ে নিয়েছিস আবার চকলেট।
মুলুকানি এটা কত চকলেট।
আর কে জন্মে হ্যাঁ একা একা খাবে ও।
আরে কুলু মিরা চুপি করো।
নতে সঙ্গে দেখি কেমন খাচ্ছিস দেখি।
এটা এটা কারা কি কে মারছে দিচ্ছে।
এইখানে বস, এখানে বসে বসে খা, দেখবো তোকে।
গান মানে ইনা বাইং করে খালি ইনা নিয়ে তো বাং
হুম ঠিক কাটাম করা
আরে ব্যাকতাম ক্যামেরা।
না না জম
না না না
না না ᱵᱟᱹᱧ ᱢᱮᱱ ᱠᱟᱫᱟ নে ᱡᱚᱢ ᱡᱚᱢ ᱢᱮ নে ᱦᱟᱱᱮ ᱧᱮᱞ ᱢᱮᱭᱟ ᱠᱚ ᱠᱤᱱᱛᱩ ᱚᱱᱮ ᱜᱚᱴᱟᱱ ᱟᱨ ᱩᱱᱤ ᱜᱤᱛᱤᱡ ᱪᱷᱟᱲᱟ ᱵᱟᱹᱧ ᱡᱚᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ। রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। আর এদিকে কড়াইয়ে এদিকে আলু ভাজাগুলো দেখতে পাচ্ছ, আলু কাটা হয়ে গেছে। আর এদিকে ভাত গরম করব ফ্রিজে, এই যে দুটোতে আছে। এদিকে আলু চাপিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এদিকে নুন দেওয়া হচ্ছে। বাবা বাবা সেটা নিচ্ছি একটু। এই যে ᱪᱮᱫ যে আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে রুটি দেখতেই পাচ্ছ হচ্ছে, এখনো হয়নি। এই যে ভাত হয়ে গেছে, আর এদিকে ডাল গরম করে নিয়েছি। যে ভাত, আর আমার এই মেয়েটা খাচ্ছে, দেখো মুখটা কেমন করে আছে। এই যে দেখতেই পাচ্ছ ভাত বসিয়ে ভাত। আমি কিন্তু গরম ভাত আলু ভাজা দিয়ে খাচ্ছি। আর কার ভালো লাগে আলু ভাজা দিয়ে গরম ভাত খেতে আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আমার অনেকটা খাওয়া হয়ে গেছে, এবার সবার খাওয়া হয়ে গেছে, এবার শুতে চলে যাব খাওয়ার পর। এইখানে আজকে শেষ করলাম ব্লগটা, কালকে নতুন ব্লগে দেখা হবে আবার। আর আমাকে সবাই বলবে কেমন লাগছে আমার ব্লগ কমেন্টে। আর যারা আমাকে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে। আর সবাই আমাকে বলবে কেমন আমার ভিডিওগুলো হচ্ছে। কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে আমাকে জানাবে কমেন্ট করে। আর এইখানেই শেষ করলাম, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে নতুন ব্লগে আবার দেখা হবে। Bye, good night.